জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন কমিশনের আরেক প্রভাবশালী সদস্য অধ্যাপক রেজাউনা করিম স্নিগ্ধা পদত্যাগ করেছেন। আজ শনিবার তিনি কমিশন থেকে পদত্যাগ করেন। এর আগে গত শুক্রবার রাত নয়টার দিকে কলাভবনের সামনে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেন অধ্যাপক মাহরুহি সাত্তার। এগারোই সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হলেও গত তিন দিনেও নির্বাচনের ফলাফল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। আমরা জানি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় গত নয়ই সেপ্টেম্বর। প্রায় আঠারো ঘন্টা পর ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তিন দিন পরেও ফলাফল ঘোষণা করতে পারেনি। এতে ধারণা করা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন থেকে জাকসু কোনো শিক্ষাই নেয়নি। ইতিমধ্যে নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে, আজ সন্ধ্যায় জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। এ নির্বাচনের ফলাফল কতটা সময় উপযোগী হবে এ নিয়ে সন্দেহ প্রকাশ করছে বিশিষ্টজনেরা।